দাম ধরবো মাত্র 700 টাকা পিস। এই যে দেখেন, দাম ধরবো মাত্র 450 টাকা।
এই দেখেন ডিজাইন
প্যাটেল কালামকারী।
পাটেম কালার।
এই যে দেখেন
এই যে দেখেন, দেখছেন
ফুল বডি দেখেন, ফুল বডি সিকোয়েন্স করা। দেখেন 18 পিস, 6টা কালার, 1 2 3 4 5 6।
এগুলো কি ভাই? এগুলো পেটেল কালার।
প্যাটেল কালামকারী। এই যে দেখেন 250 টাকা করে।
এই যে দেখেন, আচ্ছা এটা আরই কাছে, এই যে কালার, এই যে দেখেন, দেখছেন
এই দেন এটা শাড়ি কাজের মধ্যে করে কালার হবে 1 2 3। আমরা দাম কমায় রাখবো মাত্র 250 টাকা। এই যে বান্ডেল আছে, এটা একটা বান্ডেল, এগুলো সব একই দাম।
এই যে হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন, দেখছেন?
এই দেন এই যে বান্ডেল, এদিকে এদিকে বান্ডেল দিয়ে এই যে দেখতেছেন 250 টাকা।
ওয়াও, এগুলো একদম নতুন কালেকশন তাই তো ভাই?
এগুলো সব পেটাল কালামকারী। এই যে এগুলো সব পেটাল কালামকারী। এখন এগুলো বাস।
ও দেখছেন, একদম দেখছেন
এই যে দেখেন ফুল বডিতে এরকম গর্জিয়াস কাজ করা।
কন্ডিশনের মাধ্যমে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, দেখছেন দেখছেন, এই
এই যে এটা আছে আপনার মন নেন আরো 50 টাকা কম। দেখেন 350 মাত্র 300 টাকা করে। এটা আছে ডিজিটাল ফুল বডি এরকম গর্জিয়াস।
অনলি 220 টাকা।
হ্যাঁ একদম এগুলো কিং সাইজ। এই যে দেখেন এটা হলো সুতি এসি, সে হিসেবে আমাদের এখানে 100 টাকা কম।
এই যে এই যে এই যে এই জন্য এই যে দেখেন, দেখছেন ভাই।
দাম ধরতেছে মাত্র 400 টাকা পিস।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। মাসে দেখ সবাই দেখে প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই।
ইনশাল্লাহ আমার দোকানটা ঘুরে দেখে দেন। আমার দোকানে বিশাল কোয়ালিটি আছে, ওড়না আছে, শাড়ি কাপড় আছে, থ্রি পিস আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, থ্রি পিস আছে তাই তো ভাই?
তো আজকে আল্লাহর রহমতে
প্রচুর পরিমাণ কালেকশন করছেন দেখেন, একদম দেখছেন, একদম নতুন নতুন আপডেট নাকি ভাই এগুলো ভাই?
ইনশাল্লাহ নতুন নতুন কালেকশন চলে আসছে।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, দেখছেন সুইস লোন।
আমি এই যে দেখেন, এই যেগুলো দেখাবো সুইস লোন।
হ্যাঁ
হ্যাঁ এগুলো আছে সুইস লোন, একটা কাপড়ের দাম 350 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন
আমরা দাম কমায় রাখবো মাত্র 250 টাকা করে।
অনলি 250 টাকা করে,
250 টাকা করে মিনিমাম মাল নিতে হবে, বিভিন্ন আইটেম মিলে 50 পিস।
50 পিস নিতে হবে তাই ভাই?
জি এই যে দেখেন, এটা হলো আপনার জামাটা, আর এটা হলো আপনার সালোয়ার প্রিন্টের।
এই যে দেখেন, দেখছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আছেন, এই যে ম্যাচিং প্রিন্টেড তাই তো ভাই?
হ্যাঁ আর ওড়নাটা হবে বিশাল বড়।
ওকে, হ্যাঁ এই দেখেন ওড়নাটা দেখছেন, এটা
এই যে দেখাই দিতেছি, জামা সালোয়ার ওড়না তিনোটাই আছে আপনার সুইস লোনের মধ্যে।
সুইস লোনের ভিতরে
দাম রাখতেছে মাত্র 250 টাকা করে।
অনলি 250 টাকা। এগুলো কালার আছে না ভাই?
এই যে প্রত্যেকটার এরকম 5টা করে কালার হবে, 1 2 3, এই যে 4, এই যে 1 5টা করে কালার হবে।
এই যে কালার, আচ্ছা আচ্ছা, পাঁচটা করে কালার দেখছেন
এরকম অসংখ্য আমার কাছে ডিজাইন আছে। আমরা শুধু ভিডিওর মধ্যে এক পিস দুই পিস দেখাই দিই, আপনারা শুধু কোয়ালিটিটা সিলেক্ট করবেন যে আপনি কোন কোন কোয়ালিটি মাল নেবেন।
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন, ওয়াও, অনলি 250 টাকা দেখছেন, একদম কোয়ালিটি ফুল ভাই এগুলো ভাই।
এই যে দেখতেছেন 250 টাকা এই সুইস লোন মাল পাবেন, 250 টাকা। এই যে দেখেন, এটা হলো জামা, প্রিন্টের সালোয়ার থাকবে, জামা সালোয়ার ওড়না প্রত্যেকটা কাপড়ই হবে সুইস লোনের মধ্যে।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, দেখছেন বিশাল বড় দেখেন, কিং সাইজের ভিতরে।
এই যে দেখেন বিশাল বড় কিং সাইজের মধ্যে, দাম রাখতেছে মাত্র 250 টাকা করে, 250।
এগুলো দিচ্ছেন মাত্র 250 টাকা করে। ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই?
তারপর আবার নিতে পারবেন এই যে এগুলো কাজ করা থ্রি পিস।
এগুলো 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 কাজ করা। হ্যাঁ আচ্ছা,
যে এই যে দেখেন,
এই যে দেখেন,
এই যে দেখেন হিন্দু এলাকায় এগুলো অনেক ভালো চলে এই কাজ করা থ্রি পিস।
হ্যাঁ
একটা কাজ করা থ্রি পিস 350 টাকা করে।
এই যে দেখছেন, দেখছেন একদম ইনটেক, দেখছেন একদম দেখছেন।
এই যে দেখেন ফুল বডিতে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, 350 টাকার কাজ করা থ্রি পিস, আমরা দাম ধরবো মাত্র 250 টাকা, 250 টাকা ধরে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 টাকা কমাই দিয়েছেন। এই যে দেখছেন মাত্র 250 কম, দেখছেন।
প্রতি পিসে 100 টাকা করে কম। এই যে দেখেন এটা সালোয়ারটা হবে বাটারফ্লাই সালোয়ার, আর ওড়নাটা হবে কিং সাইজের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কিং সাইজের ওড়না তাই তো ভাই?
এই যে দেখাই দিতেছি,
একদম দেখেন, একদম ফুল বডিতে দেখেন কাজ করে, তাই তো ভাই? এই যে দেখেন, এই আছেন আপনার ওড়না, তাই তো ভাই?
ফুল বডিতে কাজ করা হবে। এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন বিশাল বড় ওড়না, দেখছেন?
এই যে দেখেন বিশাল বড় ওড়না। এই যে দেখেন বিশাল বড়,
এগুলো দিচ্ছেন মাত্র
250 টাকা করে। এই যে বান্ডেল দেওয়া আছে আপনার, এক বান্ডেলে আছে এই যে দেখেন 18 পিস, 6টা কালার, 1 2 3 4 5 6টা।
250 টাকা করে। হুম হুম এই ছয়টা দিচ্ছেন, এটা বান্ডিল বান্ডিল, তাই তো ভাই?
এই যে দেখেন এটা বান্ডেল, এই যে বান্ডেল।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি এর ভিতরে ভাই?
এই যে এগুলো আছে আপনার কাজ করা থ্রি পিস।
হুম আচ্ছা, কাজ করে, হ্যাঁ
এই যে দেখেন কাজ করা থ্রি পিস, একটা মালের দাম 450 টাকার কাজ করা থ্রি পিস, আমরা 100 টাকা দাম কমায় ধরবো।
হ্যাঁ, এই যে 100 টাকা কমাই দিয়েছেন ভাই।
হ্যাঁ 350 টাকা
এই যে দেখেন, দেখছেন?
নেন, আরো 50 টাকা কম, শুধু 300 টাকা পিস।
শুধু 300 টাকা ভাই
300 টাকায় কাজ করা থ্রি পিস। দেখেন ফুল বডিতে এরকম গর্জিয়াস কাজ করা হবে।
আজকে তো। ভাই বুকেও তো কাজ করে, তাই তো ভাই?
হ্যাঁ বুকে কাজ করা, বডিতে কাজ করা, প্যানেলও কাজ করা, উন্নতেও কাজ করা আছে, উন্নতে চারো সাইডে পিকো করা থাকবে।
হ্যাঁ, আবার অন্যায়ও কাজ করে, ওনাতে কাজ করে, হ্যাঁ পিকক করা আছে দেখেন একদম।
এই যে দেখেন দাম ধরবো মাত্র 300 টাকা করে।
দেখ আজকে এত কমাই যাচ্ছেন কা ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র 300 টাকা করে, এগুলো সব 300 টাকা করে।
এই যে দেখেন, দেখছেন? সব 300 টাকা কালার দেখেন, দেখছেন?
জি
সর্বনিম্ন আছেন আপনার নিতে হবে কত পিস ভাই?
বিভিন্ন আইটেম মিলিয়ে 20-50 হাজার টাকার মাল অর্ডার করবেন, শুধু 1000 টাকা 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাদিবি টাকা মাল পৌঁছালে তারপর দিবেন।
হ্যাঁ ভাই তো 64 জেলায় দেন, তাই তো ভাই?
সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন।
কন্ডিশনের মাধ্যমে দেখেন, এই দেখেন একদম এই মণিপুরি তাতে ভাই।
এই যে এটা আছে আপনার মণিপুরি তাঁত, একটা মালের দাম 400 টাকার এই মণিপুরি তাঁত এখন 100 টাকা দাম কম, দাম ধরো মাত্র 300 টাকা করে।
আরে কাপড়গুলো তো ভাই ভালো ভাই, অনেক ভালো দেখছেন।
অনেক ভালো, এগুলো আপনারা অনায়াসে 6 মাস 1 বছর ফাড়ায় পড়তে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
জি এটা কিন্তু ফুল বডিতে সুতায় কাজ করা, এগুলো কিন্তু সুতায় কাজ করা, ফুল বডিতে সুতায় কাজ করা।
ফুল বডিতে দেখেন সুতায় কাজ করে, হ্যাঁ
আর কোনো কাপড়ের রং কষ যাবে না, 100% রং কষ গ্যারান্টি, 100%।
100%। আচ্ছা আচ্ছা, এই যে
এই যে এটা জামাটা, আর এটা হলো সালোয়ার, সালোয়ারটাও কিন্তু কাজ করা হবে, চাইলে কিন্তু সালোয়ার আপনার জামা বানাইতে পারবো।
কাজ করা আছে, দেখছেন? এত বড়, তাই তো ভাই?
জি আর এই যে এটা হলো গিয়া ওনাটা, ওনাতে প্রত্যেকটা ওনাতে সুতা দিয়ে কাজ করা থাকবে এবং টার্সেল করা থাকবে।
আচ্ছা, এই ওড়নাটা টার্সেলও করা আছে ভাই। টার্সেল করা আছে দেখেন, দেখছেন?
দাম ধরবো মাত্র মণিপুরি তাঁত মাত্র 300 টাকা করে।
300 টাকা করে।
এই যে বান্ডেলটা দেখাই দেন, এই যে বান্ডেল, এদিকে এদিকে বান্ডেল দিয়ে, এই যে বান্ডেল আছে, এই বান্ডেল নিতে পারবেন মাত্র 300 টাকা পিস।
এই যে দেখছেন, এই যে দেখছেন, হ্যাঁ 300 টাকা করে পিস।
জি তারপরে দেখাই দেয় এই যে আরেকটা দেখেন, এটা হলো গিয়া জয়পুরি রংধনু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে জয়পুরি রংধনু, হ্যাঁ
হ্যাঁ এটা হলো সুতি কাপড়ের মধ্যে জয়পুরি, এই যে এটা আছে সুতি কাপড়ের মধ্যে জয়পুরি রংধনু, দাম ধরবো এই যে দেখেন 350 টাকার জয়পুরি রংধনু, আমরা দাম ধরবো মাত্র 250, 250।
এই যে আচ্ছা, এই যে দেখছেন 250 টাকা, হ্যাঁ এই যে দেখছেন।
এই যে দেখেন এটা হলো জামাটা, আর এটা হলো গিয়ে সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা, বিশাল বড় ওড়না হবে।
আচ্ছা, এই সালোয়ার, এই আছে ওড়নাটা দেখেন, ওড়নাটা তো দেখেন প্রিন্ট করা, তাই তো?
এই যে দেখেন একদম কিং সাইজের, মাত্র 250 টাকা করে।
একদম কিং সাইজ। তো দেখছেন মাত্র
এই যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, এগুলো সব নিতে পারবেন মাত্র 250 টাকা করে।
250 টাকা, তাই তো ভাই?
জি তা এগুলো হলো গিয়ে আপনার কাঁচা বাদাম, একটা কাঁচা বাদাম 400 টাকা ছিল, এখন 100 টাকা করে কম, 100 টাকা করে কম, দাম ধরো মাত্র 300 টাকা করে, 300 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি? এগুলো এগুলো কাঁচা বাদাম, হ্যাঁ 100 টাকা কমাই দিয়েছেন, এই অনলি 300 টাকা করে দেখেন।
এই যে দেখেন এটা হলো আপনার জামাটা, সেলার হবে এক কালার, একটা হাতা দেওয়া আছে।
ওয়াও, খুবই চমৎকার দেখেন, দেখছেন একদম। আচ্ছা আচ্ছা, ফোর বাটে ভাই।
জি আর এই যে দেখেন এটা হলো উন্নাটা, উন্নাটা কিন্তু একদম কিং সাইজের মধ্যে দেখেন বিশাল বড়।
এই যে দেখেন উঠছে,
300 টাকা এই মাল নিয়ে 500 টাকা বেচা কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না।
আর আমি সবাইকে সাজেস্ট করি লাভ করবেন কম, মাল সেল দিবেন বেশি। 300 টাকা নিছেন, 350 টাকা 400 টাকা বিক্রি করে নেবেন, লাভ কম করবেন।
বিক্রি করে রাইট। আচ্ছা, লাভ কম করেন। দেখেন প্রচুর পরিমাণ কালেকশন দেখেন।
তারপরে এগুলো আছে আপনার এই যে লটের দামে এই থ্রি পিস দিয়ে দিব।
এই যে দেখেন
এগুলো সব একটা মালের দাম 550 টাকা করে একটা থ্রি পিস।
আচ্ছা আচ্ছা,
আমরা এগুলো মাল লটের দামে দিয়ে দিব।
লটের দামে দেবেন?
জি, এই দামে খুলে দেখাই দে।
দেখা দিন ভাই, দেখালে বুঝতে পারবে, বুঝছেন?
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন এটা হলো ইন্ডিয়ান 4 পিস। এই যে দেখেন জর্জেট কোয়ালিটি, এটা হচ্ছে কি লট কোয়ালিটি, বুঝছেন?
এই দেখেন জর্জেট কোয়ালিটি।
এই যে দেখেন ফুল বডি এরকম গর্জিয়াস কাজ করা হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন।
একটা মালের দাম 550 টাকা, কিন্তু এগুলা মিনিমাম আপনারা 50 পিস যদি মাল নেন দাম ধরো শুধু 250 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 250 টাকা। হ্যাঁ, একদম আধা আধি কম।
এই যে দেখেন 250 টাকা করে।
হ্যাঁ,
এই যে জামা, সালোয়ার আর হলো ওড়না।
এই যে দেখেন ওনারা দেখেন একদম ওনারা তো ভাই কোয়ালিটি ফুল।
এই যে দেখেন ওড়নাটা দামে আছে 250 টাকা। এই যে দেখেন ফুল বডি ওড়নার মধ্যে কাজ করা হবে, দাম ধরবো মাত্র 250 টাকা করে।
250 টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার মধ্যে আরেকটা আছে ডিজিটাল।
ডিজিটাল পেন। এই যে দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ এই যে দেখেন এটা আছে ডিজিটাল। এই যে দেখাই দিতেছি, এটা আছে ডিজিটাল ফুল বডি এরকম গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট করা থাকবো এবং আরি কাজ করা থাকবো, আর ব্যাক সাইড থাকবে এক কালার।
আচ্ছা প্যানেল। আচ্ছা, কত ভাই এগুলো?
জি, দাম ধরবো মাত্র 250।
250 টাকা।
জি, এটা বাটারফ্লাই সেলার হবে।
আড়ি কাজ করা আছে ভাই এটা, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ আরি কাজ করা আছে, ফুল বডিতে আরি কাজ করা আছে।
এই যে আড়ি কাজ করা আছে, এই যে জর্জেট অন্য দেখেন।
আর এটা হলো জর্জেট ওড়না হবে। এই যে এদিকে দেখাই দেন, এদিকে অনেক মাল আছে, এগুলো সব দাম ধরে দেবো মাত্র 250 টাকা করে।
আচ্ছা, এই
এই যে এদিকে দেখাই দেন, এগুলো সব 250 টাকা করে।
250 টাকা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা মালের দাম 550 টাকা থেকে 600 টাকা এই মাল লাগবো, আর আমরা দাম ধরবো মাত্র 250 টাকা করে। যারা এই মাল নেবেন এই যে এখান থেকে সব মিলাই ঝিলে নিতে পারবেন, দাম ধরবো মাত্র 250 টাকা করে।
এই যে দেখেন, দেখছেন একদম ফুল
এখান থেকে সর্বনিম্ন আপনারা 20 পিস মাল নিতে পারবেন।
20 পিস।
এই যে দেখেন 250 টাকা করে, দেখেন 250 টাকা কি মাল, এটা লটের মাল।
এই যে 250 একদম লটে মানে ভাই
আমরা কোনো লট মাল বিক্রি করি না, শুধু একটা মালই আছে, বেচতে বেচতে এটা জমে গেছে, সেই হিসেবে দামে দিয়ে দিছি।
লট না বিষয় দিয়ে দিয়েছেন,
একটা মালের দাম 550 টাকা, সেই হিসেবে দাম দিয়ে দিছি মাত্র 250 টাকা করে।
মানে অর্ধেকে দিয়ে দিয়েছেন তাই তো ভাই? আচ্ছা
হ্যাঁ, আর বাকি যা আছে সব সেটিং ফেরি ফেরি ইনটেক বান্ডেল, যা মাল নেবেন সব ইনটেক বান্ডেল।
আচ্ছা আচ্ছা, এই যে তাঁতের থ্রি পিস দেখেন, দেখছেন?
তারপরে এগুলো দেখেন, এগুলো তাঁতের থ্রি পিস। এই যে এখান থেকে দেখাই দিতেছি তাঁতের থ্রি পিস। এই তাঁতের থ্রি পিস নিতে পারবেন মাত্র 220 টাকা করে।
অনলি 220 টাকা,
হ্যাঁ একদম এগুলো কিং সাইজ কিন্তু বিশাল বড়, যে কোনো মানুষের হবে।
একদম কিং সাইজ ভাই। কাপড়টাও তো ভাই ভালো ভাই।
হ্যাঁ এটা কিন্তু ফুল বডি সুতায় কাজ করা হবে, দেখেন ফুল বডিতে কাজ করা।
হ্যাঁ, বডিতে কাজ।
এই নকশাগুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সুতায় কাজ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এটা হলো আপনার জামাটা,
হুম, এটা কি পেটি পেটি রয়েছে তাই তো ভাই?
হ্যাঁ এই যে এটা হলো সালোয়ার, আর এটা হলো গিয়ে ওড়নাটা।
সালোয়ার প্রিন্টের।
দাম ধরবো মাত্র 220 টাকা করে। এগুলো একজনে 400-500 পিস করে মাল নিয়ে নেয়, বুঝছেন? কারণ একটা মাল 6 মাস পড়তে পারলে আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন,
220 টাকা নিয়ে যদি মনে করেন যে কেউ 300 টাকা নিয়ে বেচে লায়, তাহলে মাল বেচতে সুবিধা।
সুবিধা, রাইট। আচ্ছা,
তো 300 টাকা একটা মাল 6 মাস ব্যবহার করতে হলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই যে কালার গুলো দেখছেন, এই যে দেখেন।
এদিকে আসেন, এদিকে আসেন, এই যে এদিকে দেখান, এই যে এগুলো আছে আপনার
আচ্ছা, আরো আছে নাকি ভাই? এই যে দেখেন, এই যে
এই যে এগুলো হচ্ছে আয়েশা বুটিক্স।
এই যে আয়েশা বুটিক্স দেখছেন, ক্যাটালগ সেম তাই তো ভাই?
হ্যাঁ, আয়েশা বুটিক্স নিতে পারবেন, ক্যাটালগ সেম। এই যে দেখেন, এটা হলো সুতি এসি কটন, ফুল বডিতে এরকম প্রিন্ট করা থাকবো, জামা সালোয়ার, আর এটা হলো ওড়না।
এই যে আচ্ছা আচ্ছা, সালোয়ার, এই যে অনলি 300 টাকা।
দাম ধরবো মাত্র 300 টাকা পিস, শুধুমাত্র 300 টাকা পিস। একটা মালের দাম কিন্তু 400 টাকা ছিল, এখন 300 টাকা পিস।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন ওড়না, জামা, সালোয়ার সবকিছু ম্যাচিং করা।
দেখছেন সালোয়ার একদম ম্যাচিং করা।
এই যে এক বান্ডেল থাকবে এরকম 20 পিস করে।
আচ্ছা, 20 পিস করে।
এবং এই যে এগুলো নিতে পারবো সিকোয়েন্স 3 পিস মাত্র 500 টাকা পিস।
এই যে অনলি 500 টাকা।
এগুলো আছে সিকোয়েন্স 3 পিস মাত্র 500 টাকা পিস।
আচ্ছা দেখছেন,
তারপরে এই যেগুলো নিতে পারবো চায়না মালহা, চায়না মালহা,
এই যে এটা কি ভাই? হ্যাঁ, এই যে দেখেন চাইনা, হ্যাঁ
হ্যাঁ এগুলো আছে চায়না মালহা 450 টাকা লাগবে, যে কোনো জায়গা থেকে নিব 450 টাকা।
450। এই যে দেখছেন ক্যাটালগ, তাই তো ভাই?
এই যে দেখেন চায়না মালহা, জি এই যে দেখেন চায়না মালহা নিতে হইব 450 টাকা।
আচ্ছা,
কিন্তু এটা আমাদের নিজস্ব শোরুম, সেই হিসেবে আমাদের এখানে 100 টাকা কম, দাম ধরবো 350 টাকা
এই যে এই জন্য 100 টাকা কম, মানে ভাই যে রেটে দিচ্ছেন এর থেকে কম রেটে আর কোথাও পাবে না ইনশাল্লাহ, তাই তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা হলো সালোয়ার আর এটা হলো ওড়নাটা, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে?
যে ওড়নাটা দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হলো ডিজিটাল প্রিন্ট করা আছে। এই যে দেখেন বিশাল বড় ওড়না, দাম ধরতেছি মাত্র 350 টাকা করে, 350 টাকা করে।
এই ওড়নাটা তো অনেক বড় ভাই, বিশাল বড় ওড়না, দেখছেন? 350 টাকা করে। ওকে,
এই যে এগুলো বান্ডেল আছে, বান্ডেল বান্ডেল নিতে পারবো, জি।
বান্ডিল বান্ডিল নিতে পারবো, দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই?
তারপরে এগুলো আছে আপনার পেটেল কালামকারী, পেটেল কালামকারী।
এগুলো পেটেল কালাম ভাই,
এই যে নিচে আরো ডিজাইন আছে, এই যে এদিকে দেখাই দেন, এই যে এগুলো সব পেটেল কালামকারী।
ভাই পর্যাপ্ত পরিমাণ ভাই, এগুলো সব, এগুলো একদম নতুন কালেকশন, তাই তো ভাই?
এই যে এদিকে দেখাই দেন, এগুলো সব পেটেল কালামকারী, এগুলো সব পেটেল কালামকারী, এই যে এগুলো সব পেটেল কালামকারী। এখন এগুলো বাস হয় নাই, বাস করবে।
ও দেখছেন, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন বান্ডাল থেকে আপনারা খুলে দেখা দিই।
এই
এই ডিজাইনটা কিন্তু বর্তমানে সবচেয়ে ভাইরাল, এই ডিজাইনটা যেটা এখন খুলে দেখাইতেছি
কোনটা ভাই? আচ্ছা, এক বর্তমান খুবই ভাইরাল, তাই তো ভাই?
অনেক ভাইরাল।
অনেক ভাইরাল। এই যে
এই যে এই ডিজাইনটা অনেক ভাইরাল বর্তমানে, এটা সারা সারা জায়গায় চলতেছে, ঠিক আছে?
হুম হুম হুম,
একটা মালার দাম 550 টাকা, যে কোনো জায়গায় দেখবেন 550 টাকা। এটার নাম হলো পেটেল কালামকারী।
পাটেম কালার,
এই যে দেখেন, এই যে দেখেন নিচে লেখা আছে পেটেল, তো লেখাটা দেখা দিবেন।
ওয়াও,
ওই যে পেটেল কালামকারী, এটা হলো জামাটা, জি এটা।
আচ্ছা আচ্ছা, বডি, আচ্ছা এই আছেন আপনার, এই যে আছেন অন্যরা, দেখছেন?
আর এই যে লেখেন এটা ওড়নাটা, ওড়না কিন্তু একদম কিং সাইজের মধ্যে।
এই দেখেন
এই যে দেখেন একদম কিং সাইজের মধ্যে, দাম ধরতেছে মাত্র 450, 450।
কত ভাই? অনলি 450। এগুলো আমার কাস্টমার বিক্রি করবে কত ভাই?
এগুলো আমাদের এখান থেকে কিনে নিতে হবে 550 টাকা, ঠিক আছে? এগুলো মানে 600-700 টাকা অনায়াসে বেচতে পারবো।
অনায়াসে বিক্রি করতে পারবেন,
এই যে এটা লার্কা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে এরকম বান্ডেল বান্ডেল দেখতে পারবেন। ভাই আমার এই বান্ডেল থেকে আমার শুধু 8 পিস দেন, নিতে পারবেন।
নিতে পারবেন,
এই বান্ডেল থেকে দেন 12 পিস নিতে পারবেন।
নিতে পারবেন, যেখান থেকে মনে চায় সেখান থেকে নিতে পারবেন,
এই বান্ডেল দেন আমরা 4 পিস তাও নিতে পারবেন। কিন্তু আমরা কোনো খুচরা বিক্রি করবো না, যারা পাইকারি মাল নেবেন তারাই আমাদের কাছ থেকে কল করে মাল নিতে পারবেন।
কল করে নিতে পারবেন, রাইট। আচ্ছা,
এই যে এটা হলো গিয়া পেটেল কালামকারীর, আরেকটা ডিজাইন, এই যে দেখেন, দাম ধরবো মাত্র 450 টাকা করে।
এই দেখেন ডিজাইন, অনলি 450 টাকা।
450 টাকার এই পেটাল কালামকারী দেখেন, কাপড়ের মান অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, দেখেন কাপড়টা দেখেন একদম।
এগুলো যে কোনো মানুষ আমাদের কাছ থেকে আমি ধরতেছি মাত্র 450 টাকা। এটা পাইকারি দাম আছে 550 টাকা।
550 টাকা
আপনারা কিন্তু আমি যাতে আমার থেকে পাইকারি নিয়ে আপনার পাইকারি বিক্রি করতে পারেন সেই হিসেবে সেই দাম ধরতেছি।
সেই হিসেবে, রাইট। আচ্ছা আচ্ছা,
আপনি এগুলো 550 টাকা বেচলে আপনার 100 টাকা লাভ হবে চোখ বুঞ্জা।
মানে ভাই লাভ কম করতেছেন, সেল বেশি দিচ্ছেন, তাই তো ভাই?
এই যে দেখেন, জি, এগুলো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
আচ্ছা,
এগুলো আছে আপনার ইন্ডিয়ান রাঙ্গুলি 650 টাকা করে।
এই যে
তারপরে যেগুলো আছে আপনার ডিজিটাল, এই যেগুলো একটা ডিজিটাল একটা খুলে দেখাই দেই, এই যে দেখে দেন,
ডিজিটাল ভাই, দেখাই দিন ভাই একটা। এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে ডিজিটাল প্রিন্টের একটা মালের দাম 850 টাকা, আমরা দাম ধরবো মাত্র 700 টাকা পিস, 700 টাকা পিস।
700 টাকা পিস,
এটা জামা,
150 টাকা কমাই দিয়েছেন ভাই।
জি, এই যে দেখেন, এটা না খালি একটা যা দেখাইছি সবগুলো রং কষ 100% গ্যারান্টি।
এটা তো রং কাজ গ্যারান্টি ভাই, সবগুলো নিবে।
এই যে দেখেন, এটা বিশাল বড় কিং সাইজের ওড়না,
এই যে দেখেন বিশাল বড় দেখেন, কিং সাইজ একদম, অনলি 700 টাকা পিস।
মাত্র 700 টাকা পিস। তারপর আরেকটা আইটেম নিতে পারবেন, এটা হচ্ছে আপনার ডিজিটাল সিকোয়েন্সের মধ্যে, একদম নতুন কালেকশন, এখনো উড়াইতে পারি নাই, নিচে রেখে দিছি।
এই যে দেখেন, এগুলো কি একদম নতুন কালেকশন আছে ভাই? এগুলো নতুন? হ্যাঁ, রাইট। আচ্ছা আচ্ছা,
এই যে এটা দেখেন, ফুল বডি দেখেন, ফুল বডি সিকোয়েন্স করা হবে, ডিজিটাল প্রিন্ট করা হবে, ব্যাক সাইড এবং সামনের পার্ট একই রকম হবে।
এই যে দেখেন, দেখছেন? ব্যাক সাইড, হ্যাঁ, আর সিকোয়েন্স করা আছে, রাইট।
এই যে দেখেন, ফুল বডি সামনের পার্ট সিকোয়েন্স করা থাকবে।
আচ্ছা, এগুলো প্রাইস কত আছেন ভাই?
হ্যাঁ, এটা হলো কি আপনার জামাটা। এই যে একটা মালের দাম 850 টাকা ছিল, এখন হচ্ছে মারাত্মক দাম, মাত্র 400 টাকা পিস, 400 টাকা, শুধু 400 টাকা পিস।
হ্যাঁ, 400 টাকা। দেখছেন ডিজাইন দেখেন একদম, এই ডিজাইন আছে না ভাই?
এই যে দেখেন, অনেক ডিজাইন আছে, এগুলোর ডিজাইন আছে অনেক ডিজাইন, এগুলো সব, এই যেগুলো সব, এই যেগুলো সব,
অনেক। এই যে দেখেন ভাই, এই যে দেখছেন সব ডিজাইন, তাই তো ভাই?
এই যেগুলো সব ডিজাইন, এই যে বান্ডেল আছে, এটা আরেকটা বান্ডেল, এগুলো সব একই দাম।
সব ডিজাইন। এই যে হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন?
এই যে এটা আছে আরি কাজের মধ্যে, এটা আরি কাজের মধ্যে, এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা আরই কাজ, তাই তো ভাই? এই যে আরেকটা, এই যে দেখেন,
এই যে দেখেন, এখান থেকে একটা ডিজাইন দেখাই দিই আপনাকে।
দেখাই দিন ভাই, এটা দেখাই দিন।
আগেরটা দেখাইছি সিকোয়েন্স করা কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা আরি কাজ নাই ভাই?
আর এটা হলো গিয়ে ফুল বডি ডিজিটাল প্রিন্ট করা হবে।
হ্যাঁ,
এই যে দেখেন, ফুল বডি ডিজিটাল প্রিন্ট করা হবে, দাম ধরতেছে মাত্র 400 টাকা পিস, এবং ফুল বডিতে আরি কাজ করা আছে।
এই যে দেখেন, দেখছেন আরি কাজ করা আছে দেখেন
আর এগুলো কিন্তু প্রত্যেকটা সেমিজের কাপড় ভিতরে দেওয়া আছে, প্রত্যেকটা ডাবল করে সেমিজের কাপড় দেওয়া আছে।
প্রতিটা, তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো গিয়ে আপনার জামাটা, সেলোয়ার কাপড় একদম সফটের মধ্যে হবে।
এই যে দেখছেন একদম সফট, তাই তো ভাই?
আর হ্যাঁ,
ওনাতে কাজ করা,
ওনাটা হবে আড়াই কাজ করা। এই যে দেখেন, ওনাটা হবে আড়াই কাজ করা, দাম ধরতেছে মাত্র 400 টাকা পিস।
আরি কাজ করা। এই দেখেন, দেখছেন? ওয়াও, অনলি 400 টাকা।
এই যে এখানে অনেক ডিজাইন আছে, এই যে এগুলো সব, এই যেগুলো সব, এগুলো সব, এগুলো সবই মাত্র 400 টাকা পিস।
প্রচুর ডিজাইন দেখেন, দেখছেন সব ডিজাইন দেখছেন? আচ্ছা আচ্ছা, ওরে ভাই দেখছেন? হ্যাঁ, 400 টাকা করে পিস দেখছেন, তাই তো ভাই?
জি, আমার দোকানে আরো অনেক কালেকশন আছে, আপনারা ভিডিও কল দিলে অবশ্যই মালগুলো দেখতে পারবেন।
আচ্ছা,
আর যারাই মাল নেবেন, বিভিন্ন আইটেম মিলিয়ে আমার কাছ থেকে মিনিমাম 50 পিস মাল যদি অর্ডার করেন, 1000 টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ,
সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। 1000 টাকা দিলে, 2000 টাকা দিলে আমরা 50,000 টাকার মাল কন্ডিশনে দিয়ে দিব।
আর যারা সরাসরি আসতে চাচ্ছে?
সরাসরি আসলে নরসিংদী জেলা শেখের চর বাবুরহাট, সেকের চর বাবুরহাট বাস স্ট্যান্ড নামে যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন কাশেম মার্কেট যাবো, আমার দোকানে নিয়ে এসে বলবো। না চিনলে আমাকে কল দিবেন, আপনি কিভাবে আসবেন আমি রিক্সাওয়ালাকে ইনশাল্লাহ বলে দিব, আপনি সুন্দরভাবে এখানে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।